আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি কথা বলবো গরুর পাতলা পায়খানা নিয়ে। তো আমরা যখন গরু একটা কিনি, কিনে এনে খামারে আনার পর অনেক সময় কিন্তু পাতলা পায়খানার সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। এছাড়াও অনেক সময় ব্যাকটেরিয়া জনিত কারণে এবং খাবারের বিভিন্ন তারতম্যের কারণে গরুর কিন্তু পাতলা পায়খানা হয়। তো এই পাতলা পায়খানা হলে অনেকে চিন্তিত হয়ে পড়েন, আবার অনেকে ডাক্তার নিয়ে আসেন, আসার পর ডাক্তার আপনার সেটা ট্রিটমেন্ট দেয়, অনেক টাকা খরচ হয়ে যায়, নিজে আসলে এই জিনিসটা সমাধান করতে পারেন না। তো আমি আপনাদের আজকে বলবো যে আমি আমার গরুর পাতলা পায়খানা হলে কি করি। তো আমার গরু যদি পাতলা পায়খানা হয় বা আমাশয় হয়, আমাশয়ের ব্যাপারটা বাদই দিয়ে আজকে যেহেতু পাতলা পায়খানা পাতলা পায়খানা নিয়ে কথা বলি। তো পাতলা পায়খানা হলে আমি প্রথমে যেটা করি, এই যে দেখতেছেন এমোডিস ভ্যাট, এই ট্যাবলেটটা দিয়ে আমি কিন্তু পাতলা পায়খানাটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করি। এই এমোডিস ভ্যাট প্রতি পঞ্চাশ থেকে মানে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ওজনের জন্য একটা করে দিতে হয়। তো মোটামুটি একশো কেজি ওজনের গরুকে দুইটা দিলেই হয়ে যায়, মানে পঞ্চাশ কেজির জন্য একটা ধরতে পারেন, কারণ এটা নির্ধারিত মাত্রা হলো চল্লিশ থেকে পঞ্চাশ কেজির জন্য একটা করে বোলাস বা ট্যাবলেট যেটাই বলেন। তো এই এমোডিস ভ্যাটটা আমি দেই প্রতি একশো কেজির জন্য দুইটা করে, ইনশাল্লাহ সমাধান হয়ে যায় অল্প স্বল্প সমস্যা থাকলে। অনেক সময় সমস্যা হয় না, তখন আমাকে যেটা করতে হয় সেটা হলো যে মানে যখন একেবারে হচ্ছে না, আমি প্রথমত এই ট্যাবলেটটা দিয়েই করার চেষ্টা করি এমোডিস দিয়ে। যদি একেবারে না হয় তখন আমি যেটা চলে যাই অ্যান্টিবায়োটিকে চলে যাই। অ্যান্টিবায়োটিক আমি কি ব্যবহার করি দেখেন, সালফা থ্রি ভ্যাট এটা আমি ব্যবহার করি। আপনারা এখানে সালফা প্লাস, সালফা ডিন, যে কোনো মানে সালফা গ্রুপের আপনি কিন্তু ট্যাবলেট এখানে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এই সালফা থ্রি যে ট্যাবলেটটা এটা হলো রেনেটা কোম্পানির, আর আপনার এমোডিস ভ্যাট এটা যেটা দেখতেছেন এটা তো স্কোয়ার কোম্পানির। যাই হোক, তো রেনেটার এই যে সালফা থ্রিটা, এইটা প্রতি পঁয়ত্রিশ কেজি মানে পঁয়ত্রিশ কেজি ওজনের জন্য একটা করে দিতে হয়। ও আরেকটা জিনিস বলে রাখি, এই যে এমোডিস ভ্যাট যে ট্যাবলেটটা, এটা কিন্তু আপনারা অবশ্যই মানে আজকে গরু পাতলা পায়খানা হলো সকালে এবং বিকালে যে মাত্রাটা বললাম চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ওজনের জন্য আপনারা একটা করে, মোটামুটি একশো কেজির জন্য দুইটা করে সকালে একবার এবং রাতে একবার আপনারা দুই দিন দিয়ে দেখতে পারেন। যদি সমস্যা সমাধান না হয়, আমি যেটা করি এই সালফা থ্রি এই যে ট্যাবলেটটা আছে এটা প্রতি পঁয়ত্রিশ কেজি ওজনের জন্য আমি এটা তখন দেওয়া শুরু করি। আর এইটা খাওয়ানোর নিয়ম যেটা হলো সেটা হলো আপনি প্রতি পঁয়ত্রিশ কেজি ওজন, অর্থাৎ আপনার একটা গরুর যদি আপনার একশো কেজি ওজন হয় ওটাকে আপনি দিবেন তিনটা, মানে পঁয়ত্রিশ কেজি ওজনের জন্য একটা করে ট্যাবলেট আপনি গরুটাকে দিবেন। এটা হলো সকালে একবার দিতে হবে প্রথম দিন এবং রাতে একবার দিতে হবে, মানে দুই বেলা, সকালে যাবে রাতে যাবে, দুপুরে বাদ, এবং পরের দিন সকালে রাতে বাদ, শুধুমাত্র দুপুরে পাবে এক বেলা, অর্থাৎ টোটাল তিন বেলা আপনাকে এটা দিতে হবে। এই সালফা থ্রি যে আপনার যে এই যে ট্যাবলেটটা, ট্যাবলেটটা যদি আমি বের করে দেখি, এটা কিন্তু আপনার যেটা করতে হবে ওটা হলো এই যে দেখতেছেন এখানে দুইটা ট্যাবলেট। তো সাপোজ আমি আমার গরুর যদি ওজন হয় একশো কেজি, আমি এরকম তিনটা ট্যাবলেট নিব। নেওয়ার পর আমি যেটা করব, এই তিনটা ট্যাবলেট আমি গুঁড়ো করে বা যেভাবে করে আপনারা গরুকে খাওয়ান, এটা আমি সকালে খাওয়াবো একবার, খাওয়ানোর পর দুপুরে বাদ যাবে, রাতে আবার খাওয়াবো একবার, সেম তিনটা একশো কেজির জন্য, মানে পঁয়ত্রিশ কেজির জন্য একটা হিসেব করে সকালে একবার দিব, সন্ধ্যা একবার দিব। দেওয়ার পর আগামীকালকে মানে পরের দিন আবার দুপুরবেলা ঠিক একবেলা আমি এই তিনটা ট্যাবলেট আবার দিব। এখন অনেকে আমরা আছি এই অ্যান্টিবায়োটিক খাওয়ানোর সময় আমরা একটা বড় ভুল করে থাকি। যে ভুলটা হলো, এই অ্যান্টিবায়োটিকের কিন্তু একটা নিয়ম আছে। এই নিয়মটা হলো যে আপনাকে অ্যান্টিবায়োটিক অবশ্যই কোর্স সম্পূর্ণ করতে হবে, তার আগে আপনি বন্ধ করতে পারবেন না। আমাদের মধ্যে অনেকে যে ভুলটা করে, যেহেতু আমি একটু আগে বললাম যে প্রতি পঁয়ত্রিশ কেজি ওজনের জন্য আপনার পাতলা পায়খানা হলে সকালে একবেলা দিবেন, রাতে একবেলা দিবেন, মানে দুপুরে বাদ, এবং পরের দিন দুপুরে দিবেন, সকাল রাত বাদ, মানে তিন বেলা। কিন্তু আমাদের অধিকাংশ খামারি যে ভুলটা করে সেটা হলো, আজকে সকালবেলা দিল অ্যান্টিবায়োটিক, দেওয়ার পর দেখলো বিকালবেলা পায়খানা ঠিক হয়ে গেছে, রাতে আর দেয় না। আবার সকালে রাতে দিল, পরের দিন সকালে উঠে থেকে পাতলা পায়খানা ঠিক হয়ে গেছে, পরের দিন দুপুরে আর দেয় না। এতে যে সমস্যাটা হয়, আপনি অ্যান্টিবায়োটিকের ফুল কোর্স যদি কখনো যদি সম্পূর্ণ না করেন, এটার যে সমস্যাটা হবে সেটা হলো আপনি সারা জীবনও সেই গ্রুপের অ্যান্টিবায়োটিক দিয়ে সেই গরুটাকে আর সুস্থ করতে পারবেন না। মানে আপনি যদি এটার যদি ফুল কোর্স যদি কমপ্লিট না করেন, অর্থাৎ তিন বেলা যেটা বললাম যে প্রথম দিন সকাল এবং রাত, দ্বিতীয় দিন শুধুমাত্র দুপুর, এই তিন বেলা যদি কোর্স যদি আপনি পূর্ণ না করেন, তাহলে এই গ্রুপের ঔষধ দিয়ে গরুটার যদি কোনোদিন যদি পাতলা পায়খানা হয়, আর এটা সমাধান হবে না, কারণ তার অ্যান্টিবায়োটিকের কোর্সটা সম্পূর্ণ হলো না। এই জন্য অবশ্যই আমাদের অ্যান্টিবায়োটিকের কোর্স সম্পূর্ণ করতে হবে। আমাদের যদি গরুর পাতলা পায়খানার সমাধান হয়েও যায়, তারপরও আমাদের অবশ্যই যেটা বললাম যে প্রথম দিন সকাল এবং রাত, দ্বিতীয় দিন দুপুর, মানে তিন বেলা অবশ্যই আমাদের এই অ্যান্টিবায়োটিকটা দিতে হবে। মানে পরের দিন না থাকলেও আমরা তারপরও দিব, কোর্সটা সম্পূর্ণ করবো। এতে যেটা হবে, পরবর্তীতে পাতলা পাতলা পায়খানা হলে এই অ্যান্টিবায়োটিক দিলে কিন্তু তার শরীরে কাজ করবে, স্যুট করবে। মানে আমরা যখন কোর্সটা কমপ্লিট করবো, এটা হলো ফুল কোর্স, মানে এটা কোর্স কমপ্লিট অবশ্যই করতে হবে। পাশাপাশি এই এমোডিস ভ্যাট দিলাম, অ্যান্টিবায়োটিক দিলাম, সালফা থ্রি, তারপরে যখন কাজ করে না বা ঔষধ অনেক সময় খাওয়াইতে পারি না, অনেকে আছে ঔষধ খাওয়াইতে পারে না, তো তখন আমি যেটা করি, আমি অবশ্য ঔষধ খাওয়াইতে পারি, তারপরে ইঞ্জেকশনটা তখনই ব্যবহার করি যে গরুকে আমি ঔষধ খাওয়াইতে পারতেছি না প্রথমত, দ্বিতীয়ত ঔষধ খাওয়ায়ও কাজ হচ্ছে না, তখন আমি সর্বশেষ যে চিকিৎসাটা করি সেটা হলো এই যে দেখতেছেন ডায়াডিন, এই ইঞ্জেকশনটা, এটা আসলে অনেক বেশি পরিমাণ দেওয়া লাগে, এই জন্য ইঞ্জেকশনটা না করাই ভালো। এটা আসলে আপনার প্রতি একশো কেজি ওজনের যে গরুটা, এই একশো কেজি ওজনের গরুর জন্য এটা আপনার দিতে হয় বিশ সিসি। এখন এই ইঞ্জেকশনটা কিন্তু এক জায়গায় দিলে প্রচন্ড জলে, ইঞ্জেকশনটা বেশি দেওয়া যায় না। সেক্ষেত্রে আমাদের যেটা করতে হয়, বিশ সিসি দিলে কিন্তু দশ সিসি দশ সিসি করে দুই জায়গায় দিতে হয়, নাহলে কিন্তু ফুলে যায়। এটা আপনি শিরাতে, চামড়ার নিচে অথবা মাংসে যে কোনো জায়গায় করতে পারবেন। তো আমি যেটা করি, আমার এখানে দুইশো কেজির নিচে কোনো গরু নেই। যেমন এই গরুটাকে করলে এই গরুটার ওজন আছে সর্বনিম্ন পাঁচশো কেজি। তো এই গরুটাকে যদি আমি যদি করি, আমার এটা করতে হবে একটা ভায়াল পুরাটা, তখন আমি কি করব? তখন কিন্তু আমাকে যেটা করতে হয়, দশ সিসি দশ সিসি করে দশটা জায়গা খুঁজে নিতে হয়, বা দশটা জায়গা না পারলেও অন্তত পাঁচটা জায়গা লাগে। বিশ সিসির উপর দিলে সমস্যা হয়ে যায়, ফুলে যায় জায়গাগুলো। তখন দেখেন যে ঘাড়ের এই পাশে দিতে হয়, ঘাড়ের ওই পাশে দিতে হয়, পেছনের আপনার যে পেছনে যে থাকে, পেছনের এই রানে একটা দিতে হয়, ওই রানে একটা দিতে হয়। আপনার মনে করেন যে যদি সুযোগ পাওয়া যায় আপনার অন্য পিছনে যদি আরো কোনো জায়গা পাওয়া যায় সেই জায়গাগুলো দিতে হয়। এইভাবে কিন্তু জায়গাগুলো বের করে নিতে হয়। আমার এগুলো যদিও সমস্যা হয় নাই, আমার সর্বোচ্চ আমি এর আগে ব্যবহার করছি চার জায়গায়, মানে ষাট মিলি ব্যবহার করছি, সেক্ষেত্রে আমি চারটা জায়গায় দিছি। এরকম কিন্তু মিনিমাম তিন চারটা জায়গায় দিতে হয়। তো এই জিনিসটা আসলে যারা দক্ষ তাদের জন্য ঠিক আছে, দক্ষ না হলে আসলে এত তিন চার জায়গায় ইঞ্জেকশন করাটা আসলে পসিবল হয়ে যায় না। তো আমি এই জন্য এটা বাদেই রাখি, এই সালফা দিয়ে সমাধান হয়ে যায়। তারপরে যদি না হয় আপনার ইঞ্জেকশন করতে পারেন। আর এই তিনটা দিয়েই যখন আপনার কোনো সমস্যার সমাধান হবে না, তখন যেটা হবে একমাত্র উপায়, মানে আপনার উপায়, অনেক সময় গরুর কলেরা হয়ে যায়, কলেরা হলে তখন আর এগুলো কিছুই কাজ করবে না, এই ট্যাবলেট ইঞ্জেকশন কিছুই কাজ হয় না। তখন যেটা করতে হয় কলেরা স্লাইন করতে হয়। আর স্লাইন যেটা করতে হয় ওটা তো জুগলার ভেনে করতে হয়, ওটা তো আপনার দ্বারা সম্ভব না, ওটা তো অবশ্যই ডক্টর দিয়ে করতে হবে, তখন তো অবশ্যই ডক্টর আনতে হবে। এনে যদি এগুলো দিয়ে যদি সমস্যা সমাধান না হয়, তার মানে বুঝবেন যে আপনার হাতে চিকিৎসা শেষ, আমার গরুর কলেরা হয়েছে, এটা আর এখন স্লাইন ছাড়া সম্ভব না। তখন একটা ভালো একটা ভেটেরিনারি সার্জন বা ডক্টর এনে আপনি তখন জুগলার ভেনে তখন কলেরা স্লাইন করতে পারেন, এত সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আর যেটা বললাম যে এই সালফাতিরিত পঁয়ত্রিশ কেজির জন্য একটা, এটা চল্লিশ থেকে পঞ্চাশ কেজির জন্য একটা, আর এটা প্রতি একশো কেজির জন্য বিশ সিসি। তো আশা করি এই তিনটা জিনিস যদি আপনি ব্যবহার করেন, এগুলোর মধ্যে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আর অবশ্যই যদি গরুর পাতলা পায়খানা হয়, আরেকটা জিনিস যেটা করবেন সেটা হলো গরুকে স্লাইন খাইতে দিতে হবে। আপনি অন্তত যখন পানি খাইতে দিবেন তখনই একবার করে স্লাইন খাইতে দিবেন, এতে আপনার পাতলা পায়খানার যে পানি শূন্যতার যে ব্যাপারটা এটা অনেকটা কমে আসে। এবং পাশাপাশি পাতলা পায়খানা হলে আরো একটা জিনিস করবেন, যেমন জাইমোভেট, রুমেনাল, রুমেনন যে পাউডারগুলো পাওয়া যায় এগুলো আপনারা খেতে দিতে পারেন। মনে করেন যে সকালে একটা দিলেন, দুপুরে একটা, রাতে একটা, এইভাবে করে তিন বেলা দিলেও যেটা হয় যে হজম ক্রিয়াটা বৃদ্ধি পায়, হজম ক্ষমতাটা বৃদ্ধি পায়। এর ফলে কিন্তু হজমটা যখন ভালো করে করতে পারে, হজমটা ভালো, তখন কিন্তু যেটা হয় যে আপনার পাতলা পায়খানাটা আর হয় না। তো এই জন্য জাইমোভেট, রুমেনাল, রুমেনাল, রুমেনন যে পাউডারগুলো ওগুলো দিতে পারেন। পাশাপাশি স্লাইন তো অবশ্যই দিবেন। আর এই ওষুধ যদি চালান এমনি ঠিক হয়ে যাবে, এই মোটামুটি এমোডিস ব্যাটটা দিলেই ঠিক হয়ে যাবে, সালফা পর্যন্ত অ্যান্টিবায়োটিকে যাইতে হবে না, যাইতে হলে যাবেন সমস্যা নেই, কিন্তু অবশ্যই এই ওষুধগুলো দেওয়ার পাশাপাশি স্লাইনটা দিবেন। আর যেটা বললাম যে জাইমোভেট বা রুমেনাল টাইপের পাউডারগুলো দিবেন, এতে হজমটা যখন ভালো হবে তখন কিন্তু এই পাতলা পায়খানাটা এমনিতেও কমে যাবে। তো আশা করি ভিডিওটা যারা মনোযোগ দিয়ে সম্পূর্ণটা দেখছেন এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন এবং নিজের পরবর্তী পাতলা পায়খানার চিকিৎসা নিজেই করতে পারবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।